কত চাওয়া এটা বাছুর সহ? দুধ আছে কতটুকু? দুইটা দুধ আছে মাশাআল্লাহ। গরুর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাছুরও সুন্দর, গরু দেখতেও সুন্দর। আজকে রয়েছি লোহাই বাজারে। দর্শক আপনাদেরকে দেখাবো বাছুর সহ গাভী গরুর দাম কেমন এই হাটে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের দর্শক লোহাই বাজার। এটা জয়না বাজার থেকে দশ টাকা সিএনজি ভাড়ায় আসতে পারবেন এই হাটে। প্রতি শুক্রবারে হাট বসে আপনার। মাশাআল্লাহ দেশি গাভী বাছুর পাওয়া যায় এখানে বেশি। আমরা হাট ঘুরে দেখবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন লাইক কমেন্টস করে ভিডিওটি শুরু করি। এই যে এখানে দুইটা ছোট ছোট বাছুর দেখতেছি আমরা শুরুতেই, এই দুইটা গরুর সাথে না মাশাআল্লাহ। বাছুর দুইটা কিন্তু বেশ সুন্দর, এক গায়েরই নাকি?
না,
আলাদা আলাদা। এই বাছুর ম্যান মিস্টেক হয়ে যায়, বাছুর ম্যান মিস্টেক হয়ে যায়। দুইটা বাছুর তো একই রকম।
এটা হলো যে
মাই চিন্তা ফেলাইবো না, মায়া চিনবো মিস্টেক হইলে। আচ্ছা আচ্ছা, এটার এটা আচ্ছা অনেক গরু উঠে।
গরু উঠে বাজার অনেক অনেক।
কত চাওয়া এটা? এটা কত চাওয়া?
এটা আপনার নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এই যে বাছুর সহ। আচ্ছা, এটা নব্বই পঁচানব্বই চাওয়া, দুই কেজি দুধ হচ্ছে না, অল্প দিনের বাচ্চা।
দুধ দুই কেজি দুধ,
আর ওইটা আরেকজনের, ও তাদেরই। আচ্ছা আচ্ছা, এটা কত চাওয়া?
আশি নব্বই পঁচানব্বই
আশি নব্বই পঁচানব্বই এরকমের মধ্যে না? দাম টাম কিরকম হইতাছে?
আশি উনাশি উনাশি।
এরকম উনাশি একাশি এরকম হয়, তবে নব্বই এর টার্গেট আর কি না? আচ্ছা আচ্ছা, আমরা সামনের দিকে দেখবো। এখানে কিনে বেঁধে রেখেছে আপনার। এদিকে দেখেন এই যে একটা শাহিওয়াল আছে, উলান বড় দেখা যায় বাটগুলা। দাদা বাছুর না এটা? বাছুর আছে। এই যে এটা বাছুর কি দেশি?
বেশি না,
শাহিওয়ালের ক্রস না? এই যে এটা হচ্ছে আপনার বাছুর, এটা মাশাআল্লাহ। কত দিনের বাছুর এটা?
সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। ইয়া বকনা বাচ্চা? বকনা বাচ্চা। দুধ আছে এখন
সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার। আসলে শাহিওয়ালের দুধ কিন্তু তিন চার পাঁচের মধ্যেই থাকে আর কি, আর বেশি ওঠে না। তবে গরুর উলান বাট কিন্তু অনেক মোটা। এটা কত চাওয়া?
চাইছি তো একশো দশ,
একশো দশ। বাজার কেমন দেখছেন?
বাজার কম,
কম। বেচা বিক্রি কত?
একবারে পঁচানব্বই,
একবারে পঁচানব্বই একদম না? কাস্টমার কত বলে সর্বোচ্চ?
কাস্টমার নব্বই সাতাশি এরকম।
নব্বই সাতাশি এরকম না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক নব্বই সাতাশি এরকম বলতেছে আর কি। এই পাশে দেশি আছে একটা বাছুর সহ, ষাঁড় বাছুর নাকি? ষাঁড় না? বাজারে কি কাস্টমার নাই?
আছে আছে,
একবারে বৈশা বসেন মনে হইতাছে কাস্টমারের দেখাই মিলে না।
গরুর বাজার কম তো, এদিকে
কম কম না? আচ্ছা আচ্ছা, এটা কত চাওয়া?
চাওয়া আশি হাজার।
আশি। এই বাছুর সহ কয়দিনের বাছুর এটা? বিশ বাইশ। দেশি হইব তো না? দেশি। দুধ আছে কতটুকু? দুইটা দুধ আছে মাশাআল্লাহ। চলুন সামনের দিকে। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? এই যে এখানে সুন্দর একটা গরু দেখতেছি, একদম বাছুরটাও যেরকম মোটা তাজা, গাভীটাও কিন্তু একদম মোটা তাজা, মানে নৌজোয়ান মনে হয় এটা আর কি, নতুন আর কি। ও ব্যবসাতে যাবো। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশটা দিয়ে বেশ সুন্দর একটা গাভী বাছুর দেখতেছি। এটা কার দাদা আপনাদের? হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী বাছুর। হ্যাঁ, তবে বেশ আশ্চর্যজনক যেটা আপনার এই যে গরুর গুতা দেয় না, গরুর যে যে উপরে যে মানে কালারটা, এটা একদম মানে রঙের প্রিন্ট করে যে এরকম লাগে না? কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাছুরও সুন্দর, গরু দেখতেও সুন্দর। তবে এই কালারটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে আরো, যে মানে রং দিলে যেরকম প্রিন্ট হয় এরকম প্রিন্টের মতো। কত চাওয়া এটা? বিক্রি হয়েছে কত? একশো আঠারো। একশো আঠারো, একশো আঠারো দিয়ে আপনার বিক্রি হয়েছে। বাছুরের বয়স কত দিন? পনেরো দিন না? চমৎকার, খুব সুন্দর হয়েছে এটা। দুধ কতটুকু? চার কেজি দুধ, মাশাআল্লাহ, সুন্দর গরু। আমরা দেখি দাদা, এই পাশটা দেখতে পাবো। বেশ সুন্দর সুন্দর গাভী বাছুর উঠেছে। এটা দেশি একদম। কত চাওয়া এটা?
সস্তা সস্তা গাবি, সস্তা সাতষট্টি সাতষট্টি হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ, সস্তা। সাতষট্টি। কাস্টমাররা তো আসলে পরে বলে সস্তা দামে দেন না, বলে যায় ঘুরে আসি।
সস্তা, সাতষট্টি বিক্রি করে দিচ্ছি।
ও বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ,
সাতষট্টি বিক্রি করছে। পালা ছিল নাকি?
মালা
পালা সাতষট্টি বিক্রি করছে, মাশাআল্লাহ। দুধ কতটুকু আছে এটা?
দুই কেজি, দুই কেজি,
দুই কেজি দুধ আছে, দেশি না? খাইতে বেশ মজা এটা।
দেশি দেশি।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর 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 গাভী বাছুর উঠছে আজকে হাটে। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশেও বেশ সুন্দর একটা গাভী বাছুর দেখতেছি, মাশাআল্লাহ। দাদা মন খারাপ নাকি? মন খারাপ না, কাস্টমার কম। সুন্দর বাছুর। বাছুর কয় দিনের এটা?
এক সপ্তাহ না? সান্না বকনা? বকনা, বকনা। কত চাওয়া এটা বাছুর সহ? পঁচাশি চাওয়া। দুধ কতটুকু হয়? দুই কেজি দুধ হয়, পঁচাশি চাওয়া। বেচা বিক্রি? বেচা বিক্রি নিয়ত কত? সত্তর বলে না, আর একটু উপরে উঠলে আর কি ছাড়বে ওনারা। আশি হইলে বিক্রি হবে, আশি হইলে আর কি বিক্রি হবে মাশাল্লাহ। যে এই পাশেও একটা দেশি গাভী আছে আপনার বাছুর সহ, ষাঁড় বাচ্চার সাথে মাশাল্লাহ।
বাহুমা বাচ্চা, বাহুমা
বাহুবলী, ও ব্রাহ্মা, ব্রাহ্মা বাচ্চা বলতেছে দর্শক দেখেন মাশাল্লাহ, সুন্দর একটা বাচ্চা।
বাহুমা বাহুমা।
ব্রাহ্মা বীজ দিছিলেন মাশাল্লাহ, অনেক সুন্দর। এগুলা কিন্তু বেশ সুন্দর হয় দেখতে। ব্রাহ্মা দেখেন, ব্রাহ্মা না হলেও কিন্তু বেশ আকৃতিতে অনেকটাই ব্রাহ্মার মতো আর কি। কত চাওয়া এটা দাদা?
সত্তর মানে পঁয়ষট্টি টাকা।
সত্তর। পঁয়ষট্টি হলে বিক্রি হবে না? দুধ আছে কতটুকু? দেড় কেজি। এই দুধই ব্রাহ্মারই লাগবে। যাই হোক, এটা যে দুধ হয় এই গরুরই লাগে আর কি, বাচ্চা যারা বানাবে তাদের লাগবে। আমরা এই পাশটা দিয়ে আপনাদের একটু দেখাবো। কত চাওয়া এটা? পঁচাত্তর। দেশি না? পঁচাত্তর চাওয়া দর্শক। বেচা বিক্রি সত্তর। সত্তর হলে বেচা বিক্রি হবে মাশাল্লাহ। আহ এটা কি দেশি? দেশি না? বাজার কিরকম? বাজার ভালোই না? দুধ কতটুকু আছে এটার? হ্যাঁ, দুধ নাই, গরু ছোট আর কি, আহ পরিমাণ দুধ কম হওয়ারই কথা। কত বেচা বিক্রি? ছাপ্পান্ন হইলে বেচা বিক্রি, আর নিচে নামবে না, না? ছাপ্পান্ন হইলে বেচা বিক্রি আপনার মাশাল্লাহ। সুন্দর একটা গরুর হাট, দেশি গরু বেশি পরিমাণে পাওয়া যায় আর কি। যে এখানে আছে একটা একদম ছোট আর কি, আমরা এটা দেখবো, একেবারে ছোট। বাছুর তো গরু সমান সমান হয়ে গেছে গা মাশাল্লাহ। এ বাছুর কি শাহিওয়াল ক্রস হয়েছে নাকি?
না,
দেশি। কত চাওয়া বাছুর সহ?
সত্তর
সত্তর। দাম কিরকম হইতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি আপনার দাম হচ্ছে। চমৎকার ছোট গরুর সাথে বাস ভালো বাছুর। তো এই ছিল আপনার লোহাই বাজারের গাভী গরুর হাট। তবে এই পাশে আরেকটা গরু আছে, দুইটা গরু আছে, আমরা এগুলা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে এখানে একটা ক্রস আছে দাদা, ক্রস গরু না?
এটা
মাশাআল্লাহ। কত দিনের বাচ্চাটা? বাচ্চা কত দিনের দাদু? পনেরো দিনের বাচ্চা মাশাআল্লাহ। কত চাইতেছেন? চাওয়া কত? হ্যাঁ, চাওয়া কত?
অষ্ট বিক্রি হয়েছে? ও বেচে আলাইছেন না? অষ্টআশি আপনার বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুধ কতটুকু হয়?
ও দেড়টা দুটা।
দেড়টা দুইটা দুধ পানাচ্ছেন না? আচ্ছা, আর একটু বাড়তে পারে, আর একটু বাড়তে পারে। যাই হোক, বাজারের দাম কম। তো দর্শক, এই পাশেও কিন্তু সুন্দর বাছুর আছে, একদম চমৎকার একটা বাছুর আছে। কয়দিনের বাচ্চা এটা? সাতাশি। বাচ্চার বয়স কতদিন? পনেরো দিন না? বেচা বিক্রি তাহলে কত? ও কিনছেন সাতাশি দিয়া? আচ্ছা আচ্ছা, সাতাশি। এটি আর কি কিনা? এই হাটের হাসিল কত? হাসিল কত হাটের? হ্যাঁ, চারশো। মানে কিনো বেচে দুইজন চারশো করে, দুইজন মিলে চারশো। ও মানে আলাদা আর কি, বেচে যে যিনি বিক্রি করবে তার একটু বেশি, আর যিনি কিনবে তার দুইশো। এই হচ্ছে আপনার লোহাই গরুর বাজার আপডেট। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে।